হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিই বেঙ্গলি, একদম থ্রি মার্কসের লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। দেখো, জিই বেঙ্গলি না যে একটা অথই জল বলতে পারো এটাকে। হ্যাঁ, জিই বেঙ্গলিটা এবার হচ্ছে একটা অথই জল, বিশাল বড় তোমাদের সিলেবাস। সেই সিলেবাস থেকে একেবারে তিন নম্বরের সাজেশনসগুলো বেছে দেওয়া মানে একদম মূর্খামির কাজ হবে। তো তোমাদের আমি বলি, সিলেবাসটা দেখে দেখবা কিছু ভাষাতাত্ত্বিক টিকা তোমাদের এবার জি মানে ইয়েতে বেঙ্গলিতে রয়েছে, সেই ভাষাতাত্ত্বিক টিকাগুলো খুব ভালো করে পড়ে যাবে। যেমন কোনগুলো আমি তোমাদের বলে দিচ্ছি একটু ভাষাতাত্ত্বিক টিকাগুলো। উপভাষা পাঠটা তোমরা পড়বে না এবছর। ভাষাতাত্ত্বিক টিকার মধ্যে তোমাদের রয়েছে অপিনিহিতি, অভিশ্রুতি, হুম তারপরে রয়েছে ঘোষী ভবন, জোর কলম শব্দ, দ্বিমাত্রিকতা, নাসিক্যী ভবন, বিষমচ্ছেদ, মিশ্র বা সংকর শব্দ, মিশ্রণ, এই সমস্ত টিকাগুলো পড়ে গেলে কিন্তু দুটো কিন্তু এখান থেকে কমন পাবে টিকাগুলোর থেকেই। তোমাদের সিলেবাসে যে টিকাগুলো রয়েছে সেই টিকাগুলো থেকে কিন্তু দুটো কমন পাবেই। এছাড়াও দেখবে যে আমরা কিছু ছোট প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, সেই ছোট প্রশ্ন বলে একেই কি বলে সভ্যতা, একটা প্রশ্ন দিয়েছিলাম আমি, একেই কি বলে সভ্যতা, এটি কার রচনা, কোন শ্রেণীর নাটক, এখান থেকে তুলে ধরবে। তো একেই কি বলে সভ্যতা, এটা মাইকেল মধুসূদন দত্তের রচনা এবং এটি প্রহসনমূলক নাটক। এই যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে সেই প্রশ্নগুলো থেকে ছোট প্রশ্ন কিন্তু আসতে পারে। তারপরে আমরা বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, যেমন হচ্ছে মনে করো গদ্য সাহিত্য থেকে কিছু প্রশ্ন, হ্যাঁ, তারপর লোক নিরুক্তি প্রশ্ন, আমরা যদি বলি সমীভবন, স্বরলোপ, স্বরসঙ্গতি, স্বরভক্তি, এই প্রশ্নগুলো কিন্তু টিকা টাইপের করে আসবেই। দুটো প্রশ্ন তুমি অন্ততপক্ষে কমন পাবেই পাবে এখান থেকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এখান থেকে দুটো প্রশ্ন অন্ততপক্ষে তুমি কমন পাবে, একদম নিশ্চিন্তে তুমি থাকতে পারো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন প্রকাশকাল সহ একটা প্রশ্ন আছে, প্রকাশকাল সহ রবীন্দ্রনাথের তিনটি কাব্য গ্রন্থের নাম লেখো। গীতাঞ্জলি উনিশশো এগারো খ্রিস্টাব্দ, গীতিমাল্য উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ, আর গীতালি রয়েছে উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। এই প্রশ্নটা এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তোমাদের পড়ছে। হুম তারপরে একে কি বলে তো সভ্যতা বলে দিলাম যে এটি একে কি বলে সভ্যতা, এটি কি ধরনের রচনা, এটি কার লেখা এবং তার লেখা অন্য একটি নাটকের নাম লেখো। একে কি বলে সভ্যতা, এটা মাইকেল মধুসূদন দত্তের তো বলেই দিলাম, সরি প্রহসনমূলক নাটক এবং মাইকেল মধুসূদন দত্তের রচিত তার লেখা অপর একটি মানে নাটক যদি বলি আমরা শর্মিষ্ঠার কথা কিন্তু বলতে পারি। ঠিক আছে, শর্মিষ্ঠার কথা আমরা বলতে পারি। ত্রয়ী মহাকাব্যের নাম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ত্রয়ী ত্রয়ী মহাকাব্যের নাম লেখো, এগুলি কার রচনা? যেমন রৈবতক, কুরুক্ষেত্র এবং প্রভাস, এই তিনটি মহাকাব্যকে ত্রয়ী মহাকাব্য বলা হয়। এগুলো হচ্ছে নবীনচন্দ্র সেনের কিন্তু রচনা, নবীনচন্দ্র সেনের রচনা। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি, এটি কবে প্রকাশিত হয়, এটি কার রচনা? বাংলা সাহিত্যের প্রথম সার্থিক সার্থক উপন্যাস যদি আমরা বলতে চাই দুর্গেশ নন্দিনী, এবং এই উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আঠারোশো ছাপ্পান্ন সালে এটি প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, শ্রীরামপুর মিশন কবে প্রতিষ্ঠিত হয়, এই প্রতিষ্ঠান গড়ে ওঠে প্রধান মানে গড়ে ওঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? আচ্ছা, আঠারোশো খ্রিস্টাব্দের দশই জানুয়ারি হুগলির শ্রীরামপুরে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টান ধর্ম প্রচারের জন্যই কিন্তু এটি প্রতিষ্ঠিত হয় এবং এখান থেকে বাইবেলের অনুবাদ এবং বহু গ্রন্থ কিন্তু এখানে অনুবাদ সম্ভবপর হয়েছিল। ঠিক আছে, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে পড়ছে। হুম আচ্ছা, তারপরে আমি দেখছি আরও কি কি প্রশ্ন তোমাদের দেওয়া যেতে পারে। এখানে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়েছি। আচ্ছা, দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির নাম লেখো। দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির নাম এবং তার শ্রেষ্ঠ প্রহসনের চরিত্রের নাম কি? দীনবন্ধু মিত্রের প্রধান প্রধান প্রহসনগুলির মধ্যে সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বারিক। আবার বলছি, সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বারিক। আর দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ প্রহসনের নাম হলো সধবার একাদশী। এখানকার প্রধান চরিত্রের নাম হচ্ছে নিমচাঁদ, খুব ভালো করে পড়বে। তারপরে এখানে কিছু টিকা টাইপের পড়ে, পুতুল নাচের ইতিকথা আমি দিয়েছি। পরের প্রশ্ন হচ্ছে প্রফুল্ল কার রচনা, এটি কোন শ্রেণীর নাটক, নাটকটির নায়ক চরিত্রের নাম কি? প্রফুল্ল হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের রচিত একটি নাটক এবং এটি স্ট্র্যাটেজি শ্রেণীর নাটক এবং এর প্রধান চরিত্র হচ্ছে যোগেশ। বীরবল কার ছদ্মনাম? এটা প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। তিনি কোন পত্রিকার সম্পাদনা করেছেন? তাহলে তিনি উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে সবুজপত্র পত্রিকার সম্পাদনা করেছেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন, জনা, মেবার পতন এবং নবান্ন এর রচনাকাল এবং রচয়িতার নাম। জনা লিখেছে গিরিশচন্দ্র ঘোষ, এটা গিরিশচন্দ্র ঘোষের নাটক, আঠারোশো চুরানব্বই সালে রচিত। মেবার পতনটা দ্বিজেন্দ্রলাল রায় রচিত নাটক, এটা কিন্তু আট উনিশশো আট খ্রিস্টাব্দে। আর নবান্ন হচ্ছে বিজন ভট্টাচার্য রচিত নাটক উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী এগুলি কী ধরনের কাব্য, রচনাকাল উল্লেখ করো। তাহলে মেঘনাদবধ কাব্য হচ্ছে মহাকাব্য, এটা এটা আঠারোশো একষট্টি সালে রচিত হয়। বীরাঙ্গনা কাব্যটা হচ্ছে তোমার পত্রকাব্য, এটা আঠারোশো বাষট্টিতে রচিত হয়। চতুর্দশপদী কবিতাবলী সনেট জাতীয় কাব্য, এটি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে রচিত হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা ইতিহাসে বন্দ্যোপাধ্যায় ত্রয়ী নামে কারা পরিচিত, তাদের একটি করে উপন্যাসের নাম লেখো। বাংলা উপন্যাসে বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর নাম হচ্ছে বলতে পারি আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী একটা উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে পদ্মা নদীর মাঝি, আর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে বনদেবতা। এই কয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, যুগসন্ধির কবি হিসেবে কে পরিচিত, তাকে কেন যুগসন্ধির কবি বলা হয়, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঈশ্বর গুপ্তকে কিন্তু আমরা যুগসন্ধির কবি বলি। কেন বলা হয়? ঈশ্বরগুপ্তের কাব্যে প্রাচীন ও আধুনিক দুই যুগের কিন্তু একদম মেলবন্ধন আমরা লক্ষ্য করতে পারি। একেবারে প্রাচীন যুগের শেষে এবং তোমার হচ্ছে আধুনিক যুগের শুরুতে তিনি কিন্তু একেবারে এই কবিতাগুলো মানে তার যে মানে কাব্য সাধনা, সেই কাব্যগুলো তিনি লিখেছেন, যার জন্য আমরা এই সময়কালকে মানে তাকে যুগসন্ধির কবি বলতে পারি। মানে একটা যুগের সমাপ্তি এবং অন্য একটা যুগের শুরু, যার জন্য আমরা কিন্তু এখানে এটা বলতে পারি। তো এইগুলো ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন তিন নাম্বারের জন্য। এছাড়া তোমাদের যে পোর্শনগুলো রয়েছে, বিশেষ করে উপন্যাস, গদ্য, কাব্য সাহিত্য, নাটক এবং ছোট গল্প, সেখান থেকেও কিন্তু তোমরা যতটা প্রশ্ন পারো পড়ে যাবে, কারণ বাংলা ডিএস মানে জিই বাংলা বিশেষ করে বিশাল বড় একটা সিলেবাস। হ্যাঁ, এখান থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে করে প্রশ্ন দেওয়াটা খুব একদম টাফ একটা ব্যাপার। প্রত্যেকের ছোটো গল্পগুলো একটু পড়ে যাবে, কে কে কোন কোন ছোটো গল্প রচনা করেছে, কে কে নাটকগুলো কোন কোন নাটক রচনা করেছে। হ্যাঁ, যে যেই সিলেবাসে তোমাদের যে যেই মনে করো নাট্যকাররা রয়েছে তাদের দুটো তিনটে করে নাটক পড়ে যাবে, তিনটে করে নাটক অন্তপক্ষে পড়ে যাবে। গদ্য কে কোন গদ্যের রচয়িতা, হুম, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে কিছু কোশ্চেন পড়ে যাবে, সেখান থেকে ছোটো প্রশ্ন আসতে পারে। তবে আমি যে টিকা টাইপের যে প্রশ্নগুলো বলে দিলাম সেগুলো একটু ভালো করে পড়ে যাও, সেখান থেকে অন্ততপক্ষে দুটো প্রশ্ন কিন্তু তুমি কমন পাবেই পাবে। উপন্যাস থেকে মনে করো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আছে, মানিক বন্দ্যোপাধ্যায় আছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আছে, প্রত্যেকের তিনটে চারটে করে উপন্যাসগুলো তোমরা দেখে যাবে। কাব্য সাহিত্য থেকে কাব্যগ্রন্থের নামগুলো রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে, হ্যাঁ, তোমার আরও যে সমস্ত এখানে মানে তোমার হচ্ছে কবিদের প্রসঙ্গ আছে আমাদের সিলেবাসে, সেখান থেকে আমরা তাদের কাব্যগুলো বা কাব্যগ্রন্থগুলোর নাম আমরা পড়ে যাব, নাট্যকারের নাম আমরা পড়ে যাব, নাটকের নাম কোন কোন নাটক কে কে রচনা করেছেন এগুলো পড়বো, ছোটো গল্প কার কোন ছোটো গল্পগুলো আছে সেগুলো সম্পর্কে একটু পড়ে যাব। তো এইভাবে করে যদি পড়ে যাই তাহলে আমরা কিন্তু কমন মানে পেতে আমাদের কোনো অসুবিধা হবে না। যেহেতু জি বাংলা অনেক বড় সিলেবাস, সেহেতু আমি ইন্ডিভিজুয়ালি কোনো প্রশ্ন দেইনি, কারণ ইন্ডিভিজুয়ালি প্রশ্ন দিলে এখান থেকে কিন্তু কমন তোমরা কোনোদিনও পাবে না। যার জন্য আমরা ছয় দিয়েছি, বারো দিয়েছি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবে, কিন্তু তিন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলা যায় না। সেই কারণে আমরা কিন্তু জিই বাংলার ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম কোশ্চেন্স তোমাদের দিয়ে রেখেছি। আমাদের কাছে যারা পেইড ব্যাচে জয়েন করেছো তাদের সম্পূর্ণ পার্টটাই আমরা দিয়েছি যতটা পেরেছি, তো তোমরা সেখান থেকে পড়লেই কিন্তু হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে, এবং তোমরা যদি চাও সিক্স সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের সিক্স সেমিস্টারেও আমরা কোর্স ফি রাখছি কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা, এবং যাদের জি ইংলিশ আছে তাদের পাঁচশো নিরানব্বই, বা ডিএসই ইংলিশ যাদের রয়েছে তাদেরও কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.